আমি চার দিন হয়েছে গাড়িটা কিনছি স্যার। আমি আমি রোড সম্পর্কে কিছুই জানি না, আর অসুস্থ এক ঘরে খালি নিয়ে এসেছি স্যার। আমি ভুলো, আমি আমি জানলে কখনই আসতাম না। অবশ্যই আমি আইনকে শ্রদ্ধা করি। আমি যদি জানতাম যে এই রোডে সমস্যা, আমি কখনোই আসতাম না।
আপনারা জানেন যে ঢাকাতে যে পরিমাণ অবৈধ ব্যাটারি চালিত rickshaw চলে এসছে, এটা নিয়ে জনদুর্ভোগ একদম চরম পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে প্রত্যেকটি ঢাকার নাগরিক, প্রত্যেকটি অঞ্চলে স্পেশালি নারীরা এবং শিশুরা কিন্তু সবচেয়ে বেশি বিড়ম্বনার শিকার হচ্ছেন, কারণ প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। রিসেন্ট যে গবেষণা হয়েছে সেখানে ঢাকার বিশ পার্সেন্ট যে অ্যাক্সিডেন্ট সেগুলোর একটি বড় কারণ হচ্ছে ব্যাটারি চালিত rickshaw. কারণ এই রিক্সাগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিনে বানানো হয়, ওয়েল্ডিং ওয়েল্ডিং এর যে ওয়ার্কশপগুলো আছে সেখানে বানানো হয়, কোনো ধরনের ডিজাইন নাই, কোনো ধরনের নীতিমালা নাই, এবং একটা ভারী বাহন হাত দিয়ে এটাকে ব্রেক করা হয়, যে কারণে এটা আসলে কোনো কন্ট্রোল নাই। সুতরাং যানবাহন এবং গণপরিবহন যে বিষয়টা, সেটা হচ্ছে যে জনগণের একদিকে হচ্ছে সুরক্ষা দিবে, এটা হচ্ছে গণপরিবহনের প্রধান শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে সেটা দিয়ে মানুষের পরিবহনগুলো ঠিক মতো করতে পারবে। এই রিক্সাগুলোর মধ্যে কোনোটাই নাই যে গণপরিবহনের যে মিনিমাম যে স্ট্যান্ডার্ড, যে মানুষকে নিরাপদে পৌঁছে দেওয়া, যারা বসছেন ড্রাইভ করছেন তার জন্য এটা নিরাপদ না, কারণ এটা এটা স্পিড এবং এটা সকল কারিকুলাম কোনো মেকানিক্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি হয়নি। আর দ্বিতীয় হচ্ছে যে যে রাস্তা দিয়ে যাচ্ছেন লোকজনের উপরে তারা আসলে পড়ে যাচ্ছে, কারণ কোনো কন্ট্রোল করতে পারা যাচ্ছে না। তো সুতরাং এটার কোনো ধরনের বৈধতা এখানে নাই, আপনারা ভালো করে জানে জেনে থাকবেন। এবং আমরা সরকারের পক্ষ থেকে বৈধ rickshaw যেটা মানুষের জন্য সুরক্ষা দেয় সেই যানবাহন আমরা তৈরি করছি। সরকার প্রাইভেট সেক্টরকে বলেছে, ডিজাইন দিয়ে দিয়েছে, তারা তৈরি করবে। এবং প্যারালালি আমরা হচ্ছে ট্রেনিং এর ব্যবস্থা করেছি, এই মাস থেকে শুরু হবে। সুতরাং rickshaw যারা চালাবে কিংবা যে কোনো পরিবহন যারা চালাবেন তার তো ড্রাইভিং এর ট্রেনিং লাগবে, কিভাবে সে এটা চলবে। সুতরাং একদিকে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং এ যারা পাশ করবেন তাদেরকে তারা অ্যাপ্লাই করতে পারবেন রিক্সার জন্য। একটি ভোটার আইডি কার্ডের এগেইনস্টে শুধুমাত্র একটি রিক্সাই দেওয়া হবে। সুতরাং rickshaw দিয়ে এই যে বাণিজ্য করা, ব্যবসা করা, সেটা আসলে বন্ধ হবে সবার প্রথম। আর দ্বিতীয় হচ্ছে যে সড়কের মধ্যে শৃঙ্খলা আনার জন্য ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ, এবং ট্রেনিং এর সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা ট্রেনিং এ পাশ করবে তাদেরকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে বৈধ রিক্সাগুলো তৈরি করা হবে সেই রিক্সাগুলোর আমরা লাইসেন্সিং করব। তো সুতরাং লাইসেন্স ছাড়া কোনো rickshaw ঢাকা শহরে নামানো হবে না, এবং ঢাকা শহরে লাইসেন্স পাওয়ার পরেও কোনো rickshaw মূল সড়কে আসতে পারবে না। এটা দুটো গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং মূল সড়কের বাইরে ভিতরে লাইসেন্স সহ বৈধ রিক্সাগুলো নির্দিষ্ট জোনে নির্দিষ্ট এলাকায় rickshaw চালাতে পারবেন, এক rickshaw অন্য আরেক এলাকার মধ্যে যেতে পারবে না। এই ধরনের শক্ত কাঠামো আইন আমরা তৈরি করছি, গাইডলাইন আমরা তৈরি করেছি, আমরা স্ট্যান্ডার্ডটা তৈরি করেছি যে বাহনটা তৈরি করা হবে সেই বাহনটার স্ট্যান্ডার্ডটা কি এবং কারা কারা এটা তৈরি করতে পারবেন। যেখানে সেখানেই rickshaw উৎপাদন কেউই করতে পারবেন না, তাদেরও আর আমাদের সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্সগুলো নিয়ে যখন rickshaw প্রডিউস করবেন আমরা তখন নাম্বার প্লেট দিব, যিনি এই প্রশিক্ষণের মাধ্যমে সার্টিফিকেট পেয়েছে। শুধুমাত্র সনদপ্রাপ্ত রিক্সাওয়ালাদেরকেই আমরা rickshaw লাইসেন্সটি দিব এবং একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে আমরা একটি rickshaw দিব, তার বাইরে না। এই কথাটি আমরা বারবার বলে এসেছি এবং বলে আসার পরেও ঢাকাবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে একটি বড় প্রশ্ন হচ্ছে যে আমরা কড়াভাবে এদের বিরুদ্ধে নামছি না কেন, তাই না? সুতরাং আমরা এগ্রিগেট ভাবে আমরা এগ্রিগেট ভাবে নামছি, যে কারণে যেখানের মধ্যে রিক্সাগুলো তৈরি করা হয় এবং চার্জিং পয়েন্টগুলো আছে তার উপরে আমাদের অপারেশন শুরু হবে। এগুলোকে আমরা বন্ধ করে দিব। ডেসকোর সাথে আমরা আলাপ করেছি এবং আজকে আমরা ডিএমপি, সিটি কর্পোরেশন মিলে আমরা এই যৌথ অভিযান শুরু করেছি। ঢাকার বিভিন্ন স্পটে অভিযানগুলো শুরু হবে, এটা আমরা আজকে শুরু করলাম এবং ধারাবাহিকভাবে আপনারা দেখবেন যে মূল সড়ক থেকে ব্যাটারি চালিত রিক্সাগুলোকে আমরা বন্ধ করে দিব, আমরা ধরে নিয়ে যাব, এভিকশন করব এবং গ্র্যাজুয়ালি আমরা বৈধ রিক্সাগুলোকে মাঠে আনবো।